আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ান আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটু ঘুরতে বের হয়েছি, মুক্ত মঞ্চের ওদিকে যাব, তাই একটু আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হয়ে একটু ভিডিও নিচ্ছিলাম। তো আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর আমি এখন ভয়েস ওভার করতেছি, এখন বাজে রাত 11টা। তো আসলে যারা ভিডিও করে তারা জানে যে কতটা কষ্ট হয়। আর আমি তো কথা বলতে বলতে চলে এসেছি। আর আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন প্লিজ। আমার ভাইয়ারা আপুরা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু লাইক নাই, লাইক দেন না, শুধু কমেন্ট করে চলে যান। আমি কিন্তু অনেক কষ্ট করে সবার ভিডিও কন্টিনিউ করি, লাইক দিয়ে আবার শেষে কমেন্ট করে যাই। প্লিজ আপনারা লাইক দিয়ে দেখবেন, আর যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এরকম হয় অনেক সময় ভুলে যায়, যার কারণে শুধু কমেন্ট করে চলে যায়। প্লিজ একটু খেয়াল রেখে লাইক দিয়ে দিবেন। তো এই তো, আর জায়গাটা দেখুন অনেক সুন্দর। আসলে এদিকে এখন তো শুকনো জায়গা, আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এই তো আমি এদিকে হাঁটতে হাঁটতে যে দেখুন বাচ্চারা অনেক আনন্দ করতেছে, আর গার্জেনরাও তাদেরকে সময় দিচ্ছে, তারাও আনন্দ করতেছে। আসলে মানুষের কাজের ফাঁকে ফাঁকে আনন্দেরও প্রয়োজন হয়, বিনোদনেরও প্রয়োজন হয়, তবে মানুষের কাজের প্রতি মনটা উৎসাহ হয় বা ভালো লাগে। সবসময় কাজের মধ্যে থাকলেও বোরিং ফিল হয়, ভালো লাগে না। তাই মাঝে মাঝে একটু ঘুরতে বের হতে হয় কাজের ফাঁকেই। আর এই তো এদিকে দেখুন অনেক অনেক সুন্দর জায়গা। আপনারা যারা যারা রাজশাহীর ভিতর থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার অনেক ভাইয়া আপুরা আমাকে অনেক সুন্দর কমেন্ট করেন, অনেক ভালোবাসা দিয়েছেন এই কদিনের মধ্যে, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমার পাশে থাকলে আমি সামনে এগিয়ে যেতে পারবো।
আর এই জায়গাটা দেখুন, মানে এখন তো পানি নাই, আগে মানে পানির সময় তো অনেক পানি থাকে, আর এখন শুকনো। আর এদিকে সব ফুটবল খেলছিল, অনেক সুন্দর লাগছিল। আমি এই যে পাশে দাঁড়িয়ে আছি, রাস্তা করা আছে, এই যে পাকা রাস্তা, এর উপর দাঁড়িয়ে থেকে আমি ভিডিও করছিলাম। আর এই জায়গাটা দেখুন, এখানে অনেকে গিটার দিয়ে বসে বসে গান করে। এরা আগের বার আমরা আসছিলাম, আগের বার বলতে অনেক আগে যখন বড় বাসায় আসছিলাম, তখন আমরা এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম। আর অনেক মানে গান করতেছিল, অনেক সুন্দর লাগছিল আর কি। আর এই যে এদিকে হচ্ছে হাওয়াই মিঠাই। জায়গাটা দেখুন অনেক অনেক ভালো লাগছিল। আর এদিকে যে ফুল বিক্রি করতেছিল মামারা। আর এই যে ভুট্টা পোড়া কে কে খাইছেন জানাবেন, আমি কিন্তু একদিনও খাইনি। মানে অনেকে খায়, অনেক মজা করে খায়, বলে অনেক টেস্ট, কিন্তু আমি কোনোদিন খাইনি এভাবে। আর এই যে এদিকে মুড়ি মাখানো সেই মজার সবচেয়ে টেস্টি, যেখানে এখানকার স্বাদের মতো আমি কোথাও আর মুড়ি মাখানোর স্বাদটা পাই না। তো এখান থেকে আমি মুড়ি মাখানোটা নিই কিনে, এদিকে দুইটা আপুও নেয়। তো মুড়ি মাখানো নিয়ে এই যে এদিকে চলে আসি। এদিকে দেখুন চালটার আচার। তারপরে যে হাঁটতে হাঁটতে আবার আরেক দিকে যাচ্ছিলাম। ভাইরে ভাই, এই যে দুইটা আপু আর ভাইয়া এই যে ঘুরতেছিল, তো আর আমাকে মানে আমি ওদেরকে ভিডিও ভাবে নিইনি। তারপর ওরা বলছিল যে মানুষের প্রাইভেসি বলে কোনো কিছু নাই, তাই বলছিল। আমি আবার একটু অন্যদিকে আমি হাসলাম। তারপরে এই যে এদিকে হাঁটতে হাঁটতে আবার আমি উপরের দিকে আসি, আবার নিচের দিকে নামি। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আমার গলাটা একটু কেমন যেন লাগতেছে। আর এই যে আন্টির কাছ থেকে আমি বাদাম কিনে নিই, এই যে 3 কোয়ালা বাদাম। দেখুন আসলে অনেক সুন্দর লাগছিল জায়গাটা। আমি আবার একটু এখান থেকে ফুটেজ নিচ্ছিলাম, যদিও এখন আমি বাসার দিকে রওনা দিব। আর এই যে ঝিলিমিলি বেলুন, এটা আসলে আমার কথা না, যে মামারা বিক্রি করতেছিল মামারাই বলতেছিল ঝিলিমিলি বেলুন। তো আমি বাদাম কিনতে কিনতে এখান থেকে আর একটু ফুটেজ নিলাম, আসলে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমি এই যে রাস্তার উপর দিয়ে হেঁটে মানে ওদিক দিয়ে রাস্তার উপরে চলে আসছি মেন রোডে। এখন আমি গাড়িতে উঠবো, উঠে বাসার দিকে যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।